দেখো দেখো বন্ধুরা, আজকে সকাল থেকে ভাই আমি কত যে গ্রেনি মারলাম ভাই, লে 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 লে। ভাই আজকে জানি না আমার সঙ্গে কি হচ্ছে ভাই, আমাদের বাড়িতে এত গ্রেনি আসছে কেন ভাই? নাকি ভাই আমাদের বাড়িতে এত গাড়ি তার জন্য আসছে? আমি ভাই কিছুই বুঝতে পারছি না ভাই, এত গ্রেনি আসবে কেন ভাই? এ টমিও, টমিও তুই একটু খেদা না, এ টমি তুই তো খেদাচ্ছিস না। গ্রেনি কতগুলো মেরে ফেললাম। আর ভাই দেখেছো এখানে ভাই কত গ্যাঞ্জাম লাগিয়ে ফেলেছে আজকে ভাই। না আজকে ভাই জানো আজকে একটা গুড নিউজ আছে, কেননা আজকে আমি কার ভাই আজকে আমার ডেলিভারি আছে। দাঁড়াও শোরুমকে একটা ফোন করি। হ্যালো হ্যালো শোরুমের মালিক বলছে আমার নতুন কারটা কি এসেছে, আমি কি যাব?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, শোরুমে গাড়ি চলে এসেছে, তুমি তাড়াতাড়ি চলে আসো, দেরি করো না ফ্র্যাঙ্কলিন, দেরি করো না।
এই ওরে বাপরে গাড়ি চলে এসেছে। এই হালকাট, আরে হাল্ক তোরা আয় রে, লাভা টাইটান তাড়াতাড়ি আয়, তোরা কি করছিস, তোরা উপরে কি করছিস, তাড়াতাড়ি আয় ভাই, আয় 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 চ। এই দেখ ওরা দেখ মাস্তি করছে, তাড়াতাড়ি চ, আমার কার ডেলিভারি আমরা নিতে যাব। বাবা বাবা আমরা গেলাম বাবা, তো আয় সিনচ্যান। এ ভাগনা।
শুনতাছি তোমার কথা, শুনতাছি মামা, তোমার কথা সবই শুনতাছি আমি। চলো চলো। ও মামা, গাড়িটা কিন্তু প্রথমে আমিই চালাবো মামা। হ্যাঁ
ঠিক আছে ভাগনা, তুই চালাস তুই চালাস, কিন্তু আয় চাপ চাপ চাপ।
আমাকে আগে বসতে দাও, আমাকে আগে বসতে দাও।
আরে তোরা ঝুর ঝামেলা করছিস কেন ভাই? সিনচ্যান আয় চাপ ভাগনা ভাগ। বারে বাবা ভাগনা তুই আবার লেস্টে চাপছিস। এ টমিও ঘর কো আচ্ছে সে দেখভাল করকে রাখিও। কিন্তু ভাই এখানে কত পুলিশ চলে এসছে ভাই, পুলিশ না আমাদের পেদায় ভাই, আমি তো সেটাই ভাবছি। তো নাম নাম নাম, ওরে বাপরে পুলিশ আমাদের মারতে লেগেছে রে ভাগনা। হাল্ক হাল্ক মার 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 মার, এ হাল্ক মার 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 মার। আরে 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 হাল্ক তোকে আমি মারছি উল্টো পাল্টা। আরে হাল্ক তুই তো মরে যাবি। এই যা হাল্ক মরে গেল রে ভাই, আমি হাল্ককে মেরে দিয়েছি ভুল করে। ভাগনা তুই মার ভাগনা, এ ভাগনা তুই বসে আছিস কেন? তুই তো মারিস, আজকে কেন বসে আছিস?
রোজ রোজ এই বদমাইশ পুলিশকে মারতে ভাল লাগে না মামা, আজকে তোমরাই মারো, আমি দেখি তোমরা কি করো। ও বাবা মামা, ও বাবা এটা কি শট দিলাম মামা, তুমি তো একদম ঘুল্লি শট দিলা মামা। ও মামা এখন কি গাড়ি ফাটাবা?
দেখ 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 এবার আমি ফিল্মি স্টাইলে দেখ, ওই দেখ পুরো একদম সিনেমায় যেরকম হয় না, বাংলা মুভিতে যেরকম হয়, হিন্দি মুভিতে যেরকম হয়, আর বিশেষ করে হলিউডে। কিন্তু সিনচ্যান ও মাই গড তোরা তো মরে গেছিস। না না বন্ধুরা আমাকে এখন এখান থেকে পালাতে হবে, কেননা আমি এখানে বিরাট বড় লাফড়া করে দিয়েছি। আমি তাড়াতাড়ি পুলিশের গাড়ি নিয়ে পালাই, তাহলে অন্যান্য পুলিশরা ভাববে যে এটা পুলিশের গাড়িই যাচ্ছে। কিন্তু যাওয়ার আগে তোদেরকে আমি ছেড়ে যাব না, তোদেরকে আমি একটু কোচালকে মার দুঙ্গা ভাই, তোদেরকেও একটু মারবো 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 ভাই। না ভাই এখানে আর বেশিক্ষণ থাকলে চলবে না ভাই, আমার তো গাড়ি ডেলিভারি আছে। কিন্তু সিনচ্যান হাল করা ভাই মরে গেল ভাই, কি করবো? যা ওরা যদি মন্ত্র পড়ে মন্ত্রটা যদি শেষ নিঃশ্বাসে পড়ে তাহলে ওরা বেঁচে যাবে, না হলে ওদের বাঁচার কোনো চান্সই নাই। তো ভাই দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু শোরুমের কাছাকাছি চলে এসেছি, কিন্তু ভাই পুলিশ চলে এসেছে। লে লে ভাই ফাটিয়ে দিচ্ছে। আরও পুলিশের গাড়ি, দেখো ভাই পুলিশের গাড়ি থামার নাম নেই ভাই। আমার এটা মিস ফায়ারিং হয়ে গেল ভাই, আমি ভাই ফায়ারিং করি ভাই, এটা মিস ফায়ারিং হয়ে গেল। ও মাই গড, কিন্তু এখানে কত পুলিশের গাড়ি চলে এসছে রে ভাই। দাঁড়াও আমি একটা চিটকোড ডায়াল করি ভাই, না হলে ভাই পুলিশের কেস থামবে না ভাই, পুলিশের কেস এবার থেমে যাবে ভাই। দাঁড়াও, লে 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 ভাই, লে ঝটকা, লে মন্টু চেটে লে লে। দাঁড়া একটা এখানে ভিতরে রয়েছে না, দিয়েছি দিয়েছি, লে মন্টু চেটে লে। ওই তো শোরুমের মালিক, শোরুমের মালিক, শোরুমের মালিক, গাড়ি কই
গ্রাম থেকে তিনজন আইছিল, বদমাশ গুন্ডা, ওরা নিয়ে গেছে চুরি করে, আমি ঠেকাইতে পারিনি। আরে তুমি আমারে মারবা নাকি? ও
ভাই? তোকে মারবো না তাই কি করবো? হ্যাঁ আমি আগে পেমেন্ট দিয়ে রেখেছি গাড়িটা, আমি তার মানে অর্ডারই করেছি ভাই। লে লে লে, আবার আমাকে মারতে আসবে ভাই, দেখো ও ভাই আমাকে মারতে আসছে ভাই। দিয়েছি একদম খেল খেল একদম তামাম করে। লে এবার তোর পুরো শোরুম আমার ভাই। এবার আমি এখান থেকে ভাই হায়াবুসাটাই পারচেস করবো ভাই, শোরুম যেহেতু আমার ভাই। দেখো শোরুমের মালিক নাই, হে হে। তো ভাই শোরুমটা তো আমার হবেই ভাই। তো দেখো ভাই আমি কিন্তু হায়াবুসা পারচেস করেছি, তো এই হায়াবুসা নিয়েই কিন্তু আমি চলে যাব। কেননা ভাই আজকে দেখেছো আজকে কতক্ষণ হয়ে গেল একটা ট্রেনও নেই ভাই। আজকে কি ট্রেন ব্লক চলছে নাকি আমি বুঝতেই পারছি না কিছু ভাই। ট্রেন মনে হচ্ছে আজকে ব্লক চলছে, ট্রেনের লাইনে বোধহয় কোথাও খারাপ টারাপ হয়ে গেছে, ট্রেন বোধহয় সারাচ্ছে, এরকম কিছু তো একটা হয়েছে। না হলে এরকম ব্লক ভাই কোনো মতেই হতো না, কোনো মতেই হওয়ার কথা না, ট্রেন তো ছাড়ারই কথা। তো ভাই আমি কি ভুল রাস্তায় চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে? তো সে যাই হোক, চলো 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 ভাই, এই গাড়িটাকে না আমি একটু মডিফাই করা দরকার আছে, না হলে ভাই এই গ্রামটায় যেখানে নাকি আমার ওই গাড়িটা আছে গুন্ডারা নিয়ে গেছে, ওইখানে যেতে গেলে ভাই অনেক সময় লেগে যাবে। এই পিদ্দিসা এই গাড়িটাকে এখন মডিফাই না করলে, বড় বড় টায়ার না করলে ভাই চলবে না। লে লে লে, আমার গাড়ির সামনে যে আসবে সে মরবি, কেউ বাঁচবি না, তোদের কেউ কারোর বাঁচার সম্ভাবনা নেই। তো ভাই আমি কিন্তু আর 2 মিনিট, জাস্ট 2 মিনিটের মধ্যে কিন্তু আমাদের এই যে গ্যারেজটা আছে আমার বন্ধুর গ্যারেজ, তুফানের গ্যারেজ, আমি কিন্তু পৌঁছে যাব। আর গ্যারেজে পৌঁছে গেলেই ভাই আমি নিজের ইচ্ছে মতো একদম গাড়ি মডিফাই করব। দেখো দেখো এই তো চলে এসেছি। এবার দেখো ভাই নিজের ইচ্ছে মতো আজকে ভাই ভাবছি ম্যাচিং করে আমার গাড়ি, আমার যেই শার্টটা আছে ভাই, আমার এই জামার কালারে ভাই আমি করলাম, দেখো সবুজ কালারের করলাম। তো আর চাকাগুলো এবার বড় বড় করি, এই তো চাকাগুলো বড় বড় হয়েছে। আর ভাই টায়ারটা পিঙ্কই রাখবো ভাই, কেন পিঙ্ক টায়ারটা আমার বেশ ভালো লাগে। আর দেখো ভাই স্মোক কালারও পিঙ্ক করে দিয়েছি, নাইট্রো দিয়েছি ইনস্টল করে। এবার ভাই এক পায়ে চলবে ভাই, মানে এক চাক্কায় গাড়ি চলবে, দেখবা দেখবা বন্ধুরা দেখবা। এই দেখো, এই দেখো, দেখো দেখো ভাই দেখো ভাই, এক পায়ে গাড়ি না চললে আগে চলে নাকি? শিট ভাই, কিন্তু এটা কোনো ব্যাপার না, কেননা এটা গাড়িটা এখন মডিফাই হয়ে গেছে ভাই। গাড়িটা যার সঙ্গে ধাক্কা লাগুক এবার গাড়িটার কোনো কিছু হবে না। দেখো ভাই দেখো কীরকম করে চলছে, দেখেছো তো বন্ধুরা? তোমরা এখনো পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করোনি ভাই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটাতে একটা লাইক করে দাও ভাই। তোমরা কেন দেরি করছো ভাই, করে দাও। আর ভাই তো চলো আমি তোমাদের একদম গ্রামে গিয়েই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমি এখানে স্কিপ করে দিচ্ছি, আবার গ্রামে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই দেখো আমি কিন্তু গ্রামের ভাই অনেকটা ভিতরে চলে এসেছি। তো আমাকে এখন গাড়িটা খুঁজতে হবে, যে গাড়িটা আর গুন্ডাগুলোকে খুঁজতে হবে ওরা কোথায় আছে। তো ভাই চলো গুন্ডাগুলোকে খুঁজি। তো ভাই খুঁজতে খুঁজতে কিন্তু আমি গুন্ডাগুলোকে পেয়ে গেছি। এই তোরা আমার গাড়িটা গ্যারেজ থেকে নিয়ে এসেছিস, শোরুম থেকে, লে এবার মর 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 মর। ও বাবা, সবার হাতেই তো ডান্ডা ভাই, সবার হাতে ডান্ডা। আমি চাইলে রকেট লঞ্চার দিয়ে তোদের এক্ষুনি উড়িয়ে দিতে পারি।
আমরা গুন্ডা, আমাদের সঙ্গে তুই পারিস নাকি ফ্র্যাঙ্কলিন? কেউ এ মার, এই এই তুই রোহিতকে মেরে দিল। এই এই বাবা, আমি একাই বেঁচে আছি।
হে ভাই, কোথা থেকে না কোথা থেকে চুনোপুটি আইছে। আর এই দুটো দেখতে ভাই মনে হচ্ছে যেন কিচ্ছু বুঝে না ভাই, এদের থেকে ভদ্রলোক আর কেউ হয় না। কিন্তু ভাই এরা যে কত বদমাইশ ভাই, শোরুম থেকে ভাই গাড়ি চুরি করে এনেছে ভাই। তোদেরকে তো আমি ঢাক্কে টিকি করবোই, লে ঢাক্কে টিকি ঢাক্কে টিকি মরেছে, এবারে এটাকেই মারবো, লে লে তোকে আমি বন্দুক দিয়ে মারবো লে ভাই। তো ভাই এবার হচ্ছে আমার গাড়িটা খুঁজতে হবে ভাই, গাড়িটা কোথায় ভাই? কোথাও তো দেখতে পাচ্ছি না। কিন্তু গাড়িটা না পেলে আমার টাকাটা পুরোই লস ভাই, একদম লস হয়ে যাবে আমার টাকাটা। তো ভাই আমি গাড়িটা কিন্তু অনেকক্ষণ খুঁজছি ভাই, অনেকক্ষণ ধরে খুঁজছি। তো খুঁজতে খুঁজতে আসলে ও মাই গড পেয়ে গেছি ভাই, এই তো আমার গাড়ি। ও শিট ভাই। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই ভাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব ভাই। বাই বাই বন্ধুরা।